নমস্কার, hello and welcome back to another live from J K Chandra Jewellers. আজকে আমরা লাইভ এসেছি আমাদের কাঁথি শোরুম থেকে and for our special special viewers and customers আমরা এনেছি একটি দুর্দান্ত এক্সাইটিং ইন্ডিপেন্ডেন্স ডে অফার, যেটার জন্য আপনারা সকলে অনেকেই ওয়েট করছেন, অনেকেই আমাকে আগে থেকে জিজ্ঞেস করছেন যে আপনাদের ইন্ডিপেন্ডেন্স ডে অফার কবে শুরু হবে, আমাদের একটা পারচেজ করার আছে। So here it is. আজকে আমরা অফিসিয়ালি অ্যানাউন্স করব এই এপিসোডে our very very special Independence Day offer. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এপিসোডেও আমরা কিন্তু কিছু সুন্দর নতুন কালেকশনস দেখাবো, never ever seen before collections. কিছু পার্লের কালেকশনস আছে যেগুলো নতুন, আমি নিজেই একটা পরে আছি আজকে আপনাদের দেখানোর জন্য পুরো লুকটা, এবং তার সাথেও আমি খুব সুন্দর কিছু চোকার্স, সীতাহার এবং নেকলেসের কালেকশনস রেখেছি, সাথে রেখেছি কিছু হাতের শাখা পলা এবং নোয়া। সো আজকে আমরা কুইক একটা গ্লান্স দেখে নেবো ভিডিওটা শুরু করার আগে, এবং আমি অফারটাও কিন্তু ভেরি ভেরি কুইকলি অ্যানাউন্স করবো কালেকশনটা দেখানোর আগে। So let's take a sneak peek. আজকে আমরা ছোট ঝলক দেখে নেবো। এই সাইডে এই সাইডে আমরা রেখেছি কিছু সুন্দর শাখা পলা নোয়া ডিজাইনস, এবং এগুলো সবকটাই কিন্তু একদম লেটেস্ট কালেকশন থেকে আমরা দেখাচ্ছি আপনাদের, এবং এই সবকটা কালেকশনেই কিন্তু অফারটা অ্যাপ্লিকেবল। সাথে আছে অনেক রকমের চোকার্স, নেকলেসেস, কিছু ইয়াররিংস এবং সীতাহার। সো আমরা সব রকম কালেকশনেরই একটু একটু করে আজকে দেখব। অ্যান্ড আমাদের ইন্ডিপেন্ডেন্স ডে অফার যেটা আছে স্বাধীনতা দিবস উপলক্ষে, অফারটা হলো flat twelve percent making charges, মানে ফ্ল্যাট বারো পার্সেন্ট মেকিং চার্জেস। যে কোনো পারচেজে আপনি কিন্তু flat twelve percent making charges পাবেন। পারচেজটা কিন্তু হতে হবে অ্যাবাভ টেন গ্রামস, এইটুকুনি আমাদের একটা ছোট্ট টার্মস এন্ড কন্ডিশনস আছে। এবং এই অফারটা অ্যাভেল করার জন্য কিন্তু ফুল গোল্ড ভ্যালু আপনাকে ডিপোজিট করতে হবে। সো এই দুটো কন্ডিশন যদি ফুলফিল হয়ে যায় তাহলে আপনারা কিন্তু আপনাদের পারচেজে অ্যাবাভ টেন গ্রামস যে কোনো পারচেজে পেয়ে যাবেন flat twelve percent making charges. Okay, so আর দেরি না করে আজকের ভিডিওটা আমরা শুরু করব। আপনাদের যদি কোনো কালেকশন প্রি বুক করতে হয় সেটাও কিন্তু possible. Kindly eight four three six two six six seven four zero এই নম্বরে কল বা হোয়াটসঅ্যাপ করে নেবেন, অথবা six two nine zero six nine three one three six এই নাম্বারেও কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন। আমাদের ক্যাপশনের সব ডিটেলস অলরেডি দেওয়া আছে। So without further ado let's start today's video. Okay, আজকে আমরা একটু ডিফারেন্ট রুটে যাব। আজকে আমরা শুরু করব কিন্তু হাতের কালেকশন দিয়ে, এবং শুরু করব আমাদের ভেরি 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 বিউটিফুল কিছু নোয়া এবং শাখা ডিজাইনস নিয়ে। ওকে, সো ফার্স্ট ডিজাইনটা আমি দেখাই, আমাদের ভাইরাল নোয়ার collection, two point eight three zero grams, দু গ্রাম আটশো তিরিশ মিলিগ্রামের এই নোয়া। এখানে কিন্তু আপনাদের সাইডেও আপনি একটু ডিজাইনটা পেয়ে যাবেন, সাইডেও ডিজাইন পেয়ে যাবেন ছেলার, এবং নিচে কিন্তু একটা টুইস্টেড ডিজাইন করা আছে। আমি একটু কাছ থেকে খুব সুন্দর ইন্ট্রিকেটলি করা মুখটা দেখিয়ে দিচ্ছি। মাত্র দু গ্রাম আটশো তিরিশ মিলিগ্রামের এই নোয়া এবং প্রাইসটা হচ্ছে বিফোর ডিসকাউন্ট তেত্রিশ হাজার চারশো। বিফোর ডিসকাউন্ট কিন্তু প্রাইসেসগুলো আজকে আমরা বলবো। সো সবকটা প্রাইসই আপনি উইদাউট এনি ডিসকাউন্ট জানতে পারছেন ভিডিওতে। স্টোরে এসে বা কল করে যখন আপনারা কথা বলবেন তখন আমরা উইথ ডিসকাউন্ট প্রাইসটা বলে দেবো সেই দিনকার রেট অনুযায়ী। Thirty three thousand four hundred অর্থাৎ থার্টি থ্রি থাউজেন্ড মানে তেত্রিশ হাজার চারশো টাকা হলো এই পার্টিকুলার নোয়াটার প্রাইস। নেক্সট ডিজাইনটা আমরা দেখব, তিন গ্রাম আটশো আশি মিলিগ্রাম। তিন গ্রাম আটশো আশি মিলিগ্রাম হলো এই নোয়াটার ওয়েট। তিন গ্রাম আটশো আশি মিলিগ্রাম হলো এই নোয়াটার ওয়েট এবং আপনার ডিজাইনটাও দেখতে পাচ্ছেন একদম ডায়মন্ড ফ্রস্টিং, ম্যাট এবং হাই পলিশের কম্বিনেশন করে পুরো জিনিসটা করা হয়েছে। Looks very nice. আমি এটার একটু কাভারেজটাও আপনাদের দেখিয়ে দিই কতটা সুন্দর। এটা একদম পার্টি ওয়্যারের জন্যও আপনারা নিতে পারেন, একটা ব্রেসলেটের হিসেবেও পরতে পারেন। অ্যান্ড এটার প্রাইসটা হবে forty five thousand eight hundred, পঁয়তাল্লিশ হাজার আটশো হলো এই নোয়াটার প্রাইস। পঁয়তাল্লিশ হাজার আটশো হলো এই নোয়াটার প্রাইস। নিচে কিন্তু একটা ডাবল টুইস্টেড লাইন করা আছে, সো জিনিসটা দেখতে আরো সুন্দর এবং গর্জিয়াস লাগছে দেখতে। ওকে, নেক্সট ডিজাইনটা দেখাবো। Two point eight grams, দু গ্রাম আটশো মিলিগ্রাম, টু পয়েন্ট এইট গ্রামসের এই নোয়া। আপনারা দেখতেই পাচ্ছেন কাজটা কতটা সুন্দর, একদম লিফ প্যাটার্নে করা এবং পুরো বডিটা কিন্তু একটা ওয়েভি ডিজাইনে আছে। সো এটা কিন্তু বেশ চোখে লাগার মতন পুরো জিনিসটা, কনসেপ্টটা ভেরি ইউনিক। দু গ্রাম আটশো মিলিগ্রাম এবং এটার প্রাইসটা হলো তেত্রিশ হাজার। তেত্রিশ হাজার হলো এই পার্টিকুলার নোয়াটার প্রাইস। ওকে, নেক্সট আমরা দেখব কিছু শাখার ডিজাইনস। প্রথমে আমি দেখাতে চাই এই এক্সকুইজিট ব্রেসলেট শাখার ডিজাইনটা, খুব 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 সুন্দর দেখতে। অনেস্টলি স্পিকিং আমাদের মানে ক্যামেরাতে যেভাবে লুকটা আসছে রিয়েল লাইফে আরো সুন্দর লাগছে। আমি যতটা পারছি ডিটেলিংটা দেখানোর আপনাদের চেষ্টা করছি।
একটা ছোট্ট বাটারফ্লাই এর প্যাটার্ন করা আছে পুরো মিনের কাজে, বাটারফ্লাই এর চোখ পর্যন্ত ডিটেলিং করা আছে এবং দেখতে কিন্তু খুব সুন্দর। এটা এক একটা পিসের মোটামুটি আপনি ওয়েটটা ধরে নিতে পারেন নয় থেকে নয় গ্রাম তিনশোর মতন, নয় গ্রাম তিনশো মোটামুটি এক একটা পিসের ওয়েট। সো টোটাল আমি ওয়েটটা বলে দিচ্ছি, মোটামুটি আঠেরো গ্রাম ছশো ষাট। পেয়ারটার ওয়েট হলো আঠেরো গ্রাম ছশো ষাট এবং বডিতেও পুরো কাজ আছে, এরকম মিনে করা হার্ট শেপে ডিজাইন করা আছে, অল ওভার অল্টারনেটলি মিনে এবং গোল্ড হার্টের প্যাটার্নটা করা আছে। Very pretty, very very gorgeous. এটার প্রাইসটা হলো two lakh seventeen thousand five hundred, দু লাখ সতেরো হাজার পাঁচশো হলো এই পেয়ারটার, মানে দুটো পিসের টোটাল প্রাইস। দু লাখ সতেরো হাজার পাঁচশো হলো এই দুটো পিসের প্রাইস। অলরাইট, নেক্সট পিসটা দেখাই। এই টাইপের ডিজাইনস আপনারা আগেও বলেছেন আরো ভ্যারাইটিতে দেখাতে। সো আমরা আগের একটা ভিডিওতে এটার পুরো ওভারঅল ডিজাইনটাকে শেয়ার করেছিলাম, সেটা এর ভেরিয়েশনই এটা আছে। এখানে অল্টারনেটলি ডিজাইনটা যাচ্ছে, এক সাইডে এরকম ডিজাইনটা করা আর আরেক সাইডে এরকম টাছা ডিজাইনটা করা আছে। এটাও কিন্তু খুবই গর্জিয়াস দেখতে, কিন্তু ওয়েট হিসেবে কিন্তু বেশ হালকা। পেয়ারটা কিন্তু ন গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রাম, ন গ্রাম ছশো চল্লিশ milligram, nine point six four zero grams হলো এই শাখার ওয়েটটা, পেয়ারের ওয়েট, দুটো পিসের ওয়েট হলো ন গ্রাম ছশো চল্লিশ এবং এটার প্রাইসটা হলো এক লাখ চোদ্দ হাজার ছশো, one lakh fourteen thousand six hundred হলো এই শাখাটার প্রাইস। এবং আপনি দেখতেও পাচ্ছেন এটা চড়া আছে বেশ, মানে হাতে পড়লে অনেকটাই আপনার কাভারেজটা হবে। ওকে, নেক্সট ডিজাইনটা শেয়ার করছি। এটাও একটু ইনোভেটিভ একটা প্যাটার্নে করা আছে, মিনের হালকা টাচ দিয়ে। দশ গ্রাম সত্তর মিলিগ্রাম, দশ গ্রাম সত্তর মিলিগ্রাম হলো এই শাখাটার ওয়েট। পেয়ারে ওয়েটটা হবে ten point zero seven zero grams. Okay, এখানেও কিন্তু হালকা মিনের টাচটা দেওয়া আছে কয়েকটা পিসেসে। আর এটার ওয়েটটা হচ্ছে মাত্র দশ গ্রাম সত্তর। প্রাইসটা হলো এক লাখ উনিশ হাজার, এক লাখ উনিশ হাজার, ওয়ান লাখ নাইনটিন থাউজেন্ড হলো বিফোর ডিসকাউন্ট এই শাখার পেয়ারটার প্রাইস। ওকে, নেক্সট আমরা দেখব কিছু খুব সুন্দর পলা ডিজাইনস, এবং পলা ডিজাইনসেও কিন্তু আমরা একটা মিক্স রেখেছি of bridal wear as well as কিছু হালকা ডিজাইনস আপনারা অনেক সময় চাইতে থাকেন। সো আমরা একটা মিক্স রেখেছি আজকের ভিডিওতে। ফার্স্ট ডিজাইনটা আমরা দেখাই।
দু লাখ টাকা চেকটা।
সাত গ্রাম আটশো milligram, seven point eight zero zero grams হলো এই বিউটিফুল পলাটার ওয়েট। ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, খুব চোখে লাগার মতন ডিজাইনটা। এটার প্রাইসটা হলো নাইনটি ওয়ান থাউজেন্ড, একানব্বই হাজার হলো এই পলার পেয়ারটার প্রাইস। এরকম ডাবল লাইন ডিজাইন করা আছে অ্যালং উইথ হার্ট শেপের একটা প্যাটার্ন। এটাও কিন্তু বেশ ব্রড এবং খুবই গর্জিয়াস দেখতে। আমি এটা একবার হাতে পরিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের যে আপনারা কতটা কাভারেজ পাবেন। ওকে, নেক্সট ডিজাইনটা শেয়ার করছি। Eight point five five zero grams, eight point five five zero grams হলো এই পলাটার ওয়েট। এটাও কিন্তু ডাবল লাইনেরই পলা, ডিফারেন্ট কনসেপ্টে করা আছে পুরো জিনিসটা। এবং এটার প্রাইস হলো নিরানব্বই হাজার পাঁচশো, ninety nine thousand five hundred, ninety nine thousand five hundred হলো এই পলাটার প্রাইস। ওকে, নেক্সট ডিজাইনটা দেখাই। Four point six four zero grams, চার গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রাম। একদম সরুর ওপর, স্লিকের ওপর। আপনারা অনেকে চান একটু স্লিক পলা ডিজাইনস, এবং এই পলাটা কিন্তু গায়েও, পলাটার গায়েও একটা প্যাটার্ন করা আছে, সো ওইটার জন্যও কিন্তু পলাটার লুকটা খুব এনহ্যান্স হয় overall. Four point six four zero গ্রামসের এই পলার পেয়ার এবং এটার প্রাইসটা হলো ফিফটি ফাইভ থাউজেন্ড, পঞ্চান্ন হাজার হলো এই পলাটার প্রাইস। ওকে, নেক্সট আমরা কিছু সিলেক্ট করে করে খুব সুন্দর গোল্ডের ওপর, পার্লের ওপর এবং মিনার ওপরে কিছু চোকার্স, নেকলেসেস এবং সীতাহার আপনাকে দেখাবো। কিন্তু এই ডিজাইনসগুলো দেখানোর আগে আমি ছোট্ট করে অফারটা আরেকবার মনে করিয়ে দিই। Flat twelve percent making charges, অর্থাৎ বারো শতাংশ মেকিং চার্জেসে কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন আপনাদের ফেভারিট পিস। কিন্তু মনে রাখবেন, অফারটা only applicable between first August to seventeenth August, অর্থাৎ পয়লা অগস্ট থেকে সতেরোই অগস্ট অবধি কিন্তু অফারটা অ্যাপ্লিকেবল। অ্যান্ড অফকোর্স আপনাদের জন্য আমাদের প্যান ইন্ডিয়া কোরিয়ার সার্ভিসেস চালু আছে। সো যদি আপনাদের কোনো জুয়েলারি বুক করে সেটাকে আপনার ডোর স্টেপ ডেলিভারি নিতে হয়, তাহলে অবশ্যই six two nine zero six nine three one three six বা eight four three six two six six seven four zero এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। Okay, so let's continue. এইদিকে আমি ফার্স্টে শুরু করব খুব সুন্দর একটা পার্ল চোকার দিয়ে। এই চোকারটা কিন্তু এত এলিগেন্ট অ্যান্ড এত হালকার ওপরে, একটা থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ আমি দিয়ে দেবো। এখানে আছে মাঝখানে একটা সেন্টার পিস, একটা square pattern with a meenakari flower, পাশে দুটো ফ্লাওয়ার দেওয়া এবং সাইডেও কিন্তু একটা ফ্লাওয়ারের পিস দেওয়া আছে এবং একদম শেষেও কিন্তু একটা ছোট্ট মিনাকারি টাচ করা আছে, পেছনে কিন্তু ট্যাসেল দিয়ে পুরো জিনিসটা করা। সো একদম হালকার ওপরে আপনি এই পার্ল চোকারটা পেয়ে যাবেন মাত্র ছ গ্রাম একশো ষাট milligram, six point one six zero grams, six point one six zero grams হলো এই চোকারটার ওয়েট এবং এটার প্রাইস হলো seventy three thousand seven hundred, তিয়াত্তর হাজার সাতশো হলো এই চোকারটার price before discount. Okay, next ডিজাইনটা ব্রাইডাল সীতাহার এবং এটা আপনারা আপনার ব্রাইডাল ডে এর পরেও কিন্তু খুব ভালোভাবে ইউজ করতে পারবেন অন্যান্য ওকেশনসে। আঠাশ গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রাম, আঠাশ গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রাম মাত্র এই হেভি লুকিং গর্জিয়াস পিসটার weight twenty eight point six four zero grams এবং এটার প্রাইসটা হলো তিন লাখ একত্রিশ হাজার, three lakh thirty one thousand before discount এই সুন্দর সীতাহারের প্রাইস। এবং এইখানেও কিন্তু খুব গর্জিয়াস করে কাজটা পুরো করা আছে। সো আপনারা যে কাভারেজটা পাবেন সেটা কিন্তু এই পিসে অসাধারণ এবং লাইট ওয়েট একটা পিস আছে আঠাশ গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রামে। সাথে আছে ম্যাচিং ইয়াররিংস, সাত গ্রাম দুশো পঞ্চাশ, seven point two five zero গ্রামসে আছে ইয়াররিংসগুলো। এটাও কিন্তু ব্রাইডাল পারপাসে খুব খুব গর্জিয়াস এবং তারপরে যখন আপনি পরবেন এই ডিজাইনটা সেটাও কিন্তু স্টেটমেন্ট ইয়াররিংস হিসেবে পরতে পারবেন। Seven point two five zero grams এবং এটা প্রাইসটা হলো এইটি ফোর থাউজেন্ড, চুরাশি হাজার হলো এই ইয়াররিংটার প্রাইস। সো কম্বাইন করে যদি আমি বলি এই সীতাহারটা এবং এই ইয়াররিংটার কম্বাইন প্রাইস আমি বলে দিচ্ছি একটা সেট হিসেবে অ্যাপ্রক্সিমেটলি আসছে four lakh fifteen thousand eight hundred, চার লাখ পনেরো হাজার আটশো হলো এই পুরো সেটটার প্রাইস। ওকে, নেক্সট আমরা দেখব একটা খুব সুন্দর প্যাটার্নে করা নেকলেস। এখানেও কিন্তু একটা combination of matte and high পলিশের একটা কাজ করা আছে ছেলা করে এবং এটার ওয়েটটা হলো সতেরো গ্রাম তিনশো, সতেরো গ্রাম তিনশো হলো এই নেকলেসটার ওয়েট এবং এটার প্রাইসটা হলো সতেরো গ্রাম তিনশো হলো ওয়েট এবং প্রাইসটা হলো টু লাখস, দু লাখ টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর নেকলেসটাও। এটাও কিন্তু ব্রাইডাল নেকলেস হিসেবে খুবই সুন্দরভাবে আপনারা ইউজ করতে পারবেন।
সাথে আছে matching earrings, four point eight three zero grams, four point eight three zero গ্রামসে আছে ইয়াররিংসগুলো, চার গ্রাম আটশো তিরিশ মিলিগ্রাম এবং এটার প্রাইসটা হলো fifty six thousand. Fifty six thousand হলো এই ইয়াররিংটার প্রাইস। পুরো কম্বাইন করে এই সেটটার আমি প্রাইসটা বলে দিই, দু লাখ ছাপান্ন হাজার, two lakh fifty six thousand হলো এই পুরো সেটটার প্রাইস বিফোর ডিসকাউন্ট। সো আপনারা বলতে পারেন যে আড়াই লাখ টাকা যদি আপনাদের বাজেট থাকে, আজকে আর আজকের সোনার দামেও কিন্তু এই রকম সুন্দর ডিজাইন, ব্রাইডাল ডিজাইনস আপনি পেয়ে যাবেন J K Chandra Jewellers. ওকে, নেক্সট ডিজাইনটা দেখবো। নেকলেসটার ওয়েটটা বলি, twenty eight point nine seven zero grams, আঠাশ গ্রাম নশো সত্তর মিলিগ্রাম, আঠাশ গ্রাম নশো সত্তর মিলিগ্রাম। এবং আমি কাছ থেকে একটু কাজটা দেখাবো এই নেকলেসটার, এত সুন্দর এবং এত ইন্ট্রিকেট পুরো জিনিসটা, very very beautiful to look at. আঠাশ গ্রাম নশো সত্তর মিলিগ্রাম, এটার প্রাইসটা হলো তিন লাখ পঁয়ত্রিশ হাজার, তিন লাখ পঁয়ত্রিশ হাজার হলো এই নেকলেসটার প্রাইস। ওকে, এটার সঙ্গে আছে এটার ম্যাচিং ইয়াররিংস। ইয়াররিংসগুলোর ওয়েটটা বলে দিচ্ছি, সাত গ্রাম একশো ষাট milligram, seven point one six zero grams, seven point one six zero grams হলো এই ইয়াররিংটার ওয়েট এবং এটার প্রাইসটা হলো eighty two thousand seven hundred, বিরাশি হাজার সাতশো হলো ইয়াররিংটার প্রাইস। কম্বাইন করে পুরোটা আসছে চার লাখ সতেরো হাজার সাতশো, four lakh seventeen thousand seven hundred কিন্তু চলে আসবে এই হাই কাভারেজ এবং খুব খুব সূক্ষ্ম কাজের একটি বিউটিফুল ব্রাইডাল নেকলেস। ওকে, এবারে আমরা দেখব কিছু সুন্দর মিনের ওপরে কাজ। আমি এই পার্সোনালি চোকারটা is one of my favourite pieces. একটু কাছ থেকে আমি দেখাই, এত সুন্দর, এত ইন্ট্রিকেট ডিটেলিং এবং প্যাটার্নটাও কিন্তু ভীষণ ইউনিক। একদিকে পুরো মিনের কাজে জিনিসটা করা আছে, ফ্লাওয়ার প্যাটার্ন দিয়ে এখানে চেনের ডিজাইন করা আছে এবং আরেক দিকে কিন্তু এরকম স্পাইরাল ডিজাইনে প্লেন গোল্ডের ওপর করা আছে। So it gives you a very beautiful half and half look. এটা ট্রুলি একটা স্ট্যান্ড আউট পিস। আর ওয়েটটাও কিন্তু খুবই হালকা, আঠেরো গ্রাম সাতশো নব্বই মিলিগ্রাম, আঠেরো গ্রাম সাতশো নব্বই মিলিগ্রাম হলো এই চোকারটার ওয়েট। এবং এই এক্সক্লুসিভ কালেকশনগুলো কিন্তু আপনারা ইন্ডিপেন্ডেন্স ডে অফারে পেয়ে যাচ্ছেন twelve percent making charges only.
Two lakh seventeen thousand হলো এই চোকারটার প্রাইস। দু লাখ সতেরো হাজার হলো এই চোকারটার প্রাইস বিফোর ডিসকাউন্ট। সো ডিসকাউন্টের পরেও কিন্তু অনেকটা কমে যাবে। So do not miss this offer. Poila August থেকে সতেরোই অগস্ট অবধি কিন্তু আমাদের চলছে স্বাধীনতা দিবস উপলক্ষে টুয়েলভ পার্সেন্ট ফ্ল্যাট মেকিং চার্জেসের অফার। ওকে, নেক্সট আমরা দেখব, আমি পার্সোনালি একটা ডিজাইন অলরেডি পরে আছি, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা কাভারেজ। আমি ইচ্ছে করে পরেছি এই ডিজাইনটা, আপনাদের বোঝাচ্ছে যে how beautiful it looks. আপনি এটা হালকা শাড়ির সাথে বা কোনো পার্টিতে যদি যাচ্ছেন এরকম কিছু পরলে কিন্তু it look absolutely gorgeous. So এই ডিজাইনটার আমি ডিটেলসগুলো দিয়ে দিচ্ছি, একটু কাছ থেকে আমি দেখাবো। খুব সুন্দর মিনের কাজ আছে, জাস্ট মিনের টাচটা করা এবং সোনার কিন্তু খুব সুন্দর জালির কাজ করে পুরো ব্যাপারটা করা আছে। ওয়েটটা কিন্তু মাত্র এগারো গ্রাম ষাট milligram, eleven point zero six zero grams হলো এই নেকলেসটার ওয়েট। এখানে কিন্তু দুপাশে সোনার একটা বাঁধন করা আছে, এখানেও কিন্তু সোনার একটা বাঁধন করা আছে। পুরো জিনিসটা একটা স্ট্রিং অফ পার্লস দিয়ে খুব সুন্দর করে স্ট্রিং করা। One lakh thirty thousand five hundred, এক লাখ তিরিশ হাজার পাঁচশো হলো এই বিউটিফুল এক্সক্লুসিভ নেকলেস এর price. One lakh thirty thousand five hundred মানে এক লাখ তিরিশ হাজার পাঁচশো হলো এই নেকলেসটার প্রাইস। ওকে, নেক্সট ডিজাইনটা আমরা দেখব। আরেকটাও খুব সুন্দর নেকলেস আমরা দেখাচ্ছি। এটারও প্যাটার্নটা খুব ইউনিক। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের একটু ডিফারেন্ট ডিজাইনসগুলো দেখাতে, কিন্তু লাইটের ওপরে। Nineteen point three seven zero grams, উনিশ গ্রাম তিনশো সত্তর মিলিগ্রাম হলো এই বিউটিফুলি ক্রাফটেড নেকলেসটার প্রাইস এবং সরি ওয়েট। এবং এটার এই যে কলকার প্যাটার্নটা করা আছে অ্যালং উইথ ফ্লাওয়ার্স, এই পুরো জিনিসটা কিন্তু দেখতে অ্যাবসলিউটলি এক্সকুইজিট এবং এটাকে খুব একটা ডিফারেন্ট লুক দিচ্ছে। দু লাখ চব্বিশ হাজার টাকা, দু লাখ চব্বিশ হাজার হলো এই নেকলেসটার price. Two lakh twenty four thousand before discount হলো এই নেকলেসটার প্রাইস। এবং এই মুহূর্তে আমাদের ইয়ারিংটা অলরেডি সোল্ড আউট, সো আপনারা যদি ইয়ারিং চান আমরা কিন্তু ওটা অন অর্ডার বানিয়ে দিতে পারবো। Two lakh twenty four thousand হলো এই নেকলেসটার current price before discount. Okay, next আমরা শেয়ার করব, আমরা এই ম্যানিকুইনে যা যা আছে সবকটারই প্রাইস বলবো, because আপনারা আমাদের কমেন্টসে এবং ডিরেক্ট মেসেজেসে অনেকবার এরকম টাইপের ডিজাইন চেয়ে থাকেন। সো আমরা ইচ্ছে করে এরকম করে সাজিয়ে আপনাদের প্রত্যেকটার প্রাইস এবং ওয়েট ডিটেলস বলে দেবো। ফার্স্ট ডিজাইনটা দেখাই।
আমাদের খুব সুন্দর হালকার ওপরে অনেক কটা চোকার ডিজাইনস অলরেডি আছে, সো আমরা ওই কালেকশন থেকে জাস্ট একটা ছোট্ট ঝলক আপনাকে দেখাচ্ছি। পাঁচ গ্রাম ষাট milligram, five point zero six zero grams হলো এই সুন্দর ফ্লাওয়ার প্যাটার্নের যে চোকারটা আছে সেটার ওয়েট এবং সেটার প্রাইসটা হলো five point zero six zero grams, প্রাইসটা হলো fifty nine thousand seven hundred, উনষাট হাজার সাতশো, উনষাট হাজার সাতশো হলো এই চোকারটার প্রাইস। ওকে, এবং তার নিচে আছে একটা very very unique looking chain pendant design. এটাও আপনারা অনেকে খুব পছন্দ করেন এবং অনেকবারই জিজ্ঞেস করেন আমাদের আছে কিনা। এটার ওয়েটটাও কিন্তু হালকারই দিকে, বারো গ্রাম ছশো কুড়ি মিলিগ্রাম। পুরো চেন অ্যান্ড পেন্ডেন্টটা মিলিয়ে বারো গ্রাম ছশো কুড়ি মিলিগ্রাম হলো এই ডিজাইনটার ওয়েট এবং চেনটা কিন্তু পুরোপুরি অ্যাটাচড আছে ডিজাইনটার সাথে, সো এটা ছাড়ানো যাবে না, it comes with the pendant একসাথে। এবং এটার প্রাইসটা হলো এক লাখ ছেচল্লিশ হাজার, one lakh forty six thousand হলো এই চেন পেন্ডেন্ট ডিজাইনটার প্রাইস। ওকে, নেক্সট আমরা দেখব একটা খুব সুন্দর সীতাহারের ডিজাইন এবং সীতাহারের ডিজাইনটাও কিন্তু আমি একটু কাছ থেকে দেখাবো। এখানে কিন্তু আপনারা একটা আলাদা প্যাটার্ন দেখতে পাচ্ছেন, নিচের দিকে কিন্তু একটা আলাদা প্যাটার্ন দেখতে পাচ্ছেন। সো পুরো বেল্টটা কিন্তু দু টাইপের ডিজাইনে আমরা বানিয়েছি এবং লকেটটাও কিন্তু ভীষণ একটা ইউনিক প্যাটার্নে আছে। Very very nice looking design. এটার কাভারেজটাও কিন্তু বেশ ভালো, আপনারা দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর লাগছে দেখতে। এটার আমি ওয়েটটা বলে দিই, Twenty four point six six zero grams, চব্বিশ গ্রাম ছশো ষাট মিলিগ্রাম, চব্বিশ গ্রাম ছশো ষাট milligram, twenty four point six six zero grams হলো এই সীতাহারটার ওয়েট এবং প্রাইসটা হলো two lakh eighty five thousand, two lakh eighty five thousand হলো এই সীতাহারটার প্রাইস বিফোর ডিসকাউন্ট। দু লাখ পঁচাশি হাজার হলো এই সীতাহারটার প্রাইস। ওকে, সাথে আছে ম্যাচিং ইয়াররিংস। ইয়াররিংগুলো কিন্তু বেশ হালকার ওপরে, পাঁচ গ্রাম দুশো কুড়ি মিলিগ্রাম, পাঁচ গ্রাম দুশো কুড়ি মিলিগ্রাম হলো এই ইয়াররিংটার প্রাইস, সরি এই ইয়াররিংটার ওয়েট এবং এটার প্রাইসটা হলো সিক্সটি থাউজেন্ড, সিক্সটি থাউজেন্ড হলো এই ইয়াররিংটার প্রাইস। সো কম্বাইন করে যদি আমরা দেখি যে এই সীতাহার এবং এই ইয়াররিংটা কম্বাইন করে কতটা আসছে পুরো সেটটা, সেটার প্রাইসটা আমরা কত বলতে পারি? ইয়াররিংটা পাঁচ গ্রাম অ্যাপ্রক্সিমেটলি, সীতাহারটা অ্যাপ্রক্সিমেটলি টোয়েন্টি ফোর গ্রামস। পুরো সেটটা কিন্তু একদম হালকার ওপরে। আমি কম্বাইন করে একটা অ্যাপ্রক্সিমেট আপনাকে প্রাইস দিতে পারি three lakh forty five thousand, three lakh forty five thousand হলো এই পুরো সেটটার প্রাইস। ওকে, Last but not the least, দুটো খুব সুন্দর ইয়ারিং এর ডিজাইনস আমি শেয়ার করতে চাই। একদম হালকার ওপরেই কানবালাটা করা আছে। Six point eight seven zero grams, six point eight seven zero grams হলো এই ইয়ারিংটার ওয়েট। এবং আমি একবার জাস্ট কানে দিয়ে দেখিয়ে দেবো যে এটার কাভারেজটা কত। এটা কিন্তু যারা আপনারা ব্রাইডসরা হালকা ইয়ারিং এর উপরে পড়তে চান, এই সব অপশনসগুলো কিন্তু very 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 good options. মাত্র ছ গ্রাম আটশো সত্তর মিলিগ্রাম। এটার প্রাইসটা হলো seventy nine thousand five hundred, উনআশি হাজার পাঁচশো হলো এই ইয়ারিংটার প্রাইস। এবং এই সিমিলার ডিজাইনে, সিমিলার ওয়েট রেঞ্জে আমি আরেকটা ইয়ারিং রেখেছি, দশ গ্রাম পাঁচশো চল্লিশ মিলিগ্রাম। দশ গ্রাম পাঁচশো চল্লিশ মিলিগ্রাম হলো এই ইয়ারিংটার ওয়েট এবং এটাও কিন্তু ভীষণ স্টাইলিশ দেখতে। আমি জাস্ট আপনাদের এটারও ভলিউমটা দেখিয়ে দিচ্ছি। মাত্র টেন গ্রামসে পেয়ে যাচ্ছেন এই বিউটিফুল ইয়ারিংটা, ten point five grams approximately. এবং এটার প্রাইসটা হলো one lakh twenty two thousand. One lakh twenty two thousand হলো এই ইয়ারিংটার প্রাইস বিফোর ডিসকাউন্ট। ওকে, আশা করছি আজকের কালেকশনসগুলো আপনাদের ভালো লেগেছে। স্টোরে আসলে অবশ্যই আপনারা অনেক অনেক নতুন পিসেস দেখতে পারবেন এবং এই অফারটা কিন্তু absolutely not to be missed. First August থেকে সেভেন্টিন্থ অগস্ট, পয়লা অগস্ট থেকে সতেরোই অগস্ট অবধি চলছে স্বাধীনতা স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের offer, flat twelve percent making charges. Independence Day offer চলছে, ফ্ল্যাট টুয়েলভ পার্সেন্ট মেকিং চার্জেসে পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের collection. Thank you so much for watching. আমাদের অবশ্যই ফলো করবেন ইনস্টাগ্রামে, ফেসবুক এবং ইউটিউবে। আমরা কিন্তু আমাদের ডিজাইনস রেগুলারলি আপলোড করতে থাকি। আমাদের website W W W dot J K Chandra Jewellers dot কমেও কিন্তু আপনারা অনেক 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 কালেকশনস দেখতে পাবেন। So definitely follow us on Instagram and subscribe to our YouTube channel. ডিটেলসগুলো কিন্তু ক্যাপশনে আপনারা পেয়ে যাবেন অ্যান্ড প্রি বুকিং করার জন্য কিন্তু আমাদের কল বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। Thank you so much for watching. দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।